বাবা আমার।
মদ খাবো রাজা হবো, হে হে। মদ খাবো রাজা হবো, হে হে। মদটা খেয়ে নিলাম, বউয়ের গাঁড় ফাটিয়ে দেবো আইকে মারা। ও মা। এ ঢ্যামনা শালি, এদিকে কোথায় আছিস? বেরিয়ে আয়।
হারামজাদা, আজকেও মদ গিলে এসছো? শুয়ারটা।
ঢ্যামনা শালি, কি বললি?
ও, আমি ঢ্যামনা শালি।
মদ খাবো রাজা হবো, হে হে।
কি হলো গো বৌদি?
আর বলো না বড় ঠাকুরপো।
কেন গো, কি হলো?
তোমার দাদা বড় রোজ রোজ মদ খেয়ে এসে আমাকে মারবে।
তাহলে তোমাকে আমি একটা উপায় বলবো।
বলো না ঠাকুরপো।
আমাদের এখানে একটা চোদন শাস্ত্রী বলে একটা পণ্ডিত এসছে।
আচ্ছা।
তার কাছকে চলো তাহলে।
নিয়ে চলো।
চলো বৌদি।
চলো।
এবার আমি সেক্সি বাবা হব, ও বাবু রে, এবার আমি সেক্সি বাবা হব। আও সেক্সি বাবা, আমি সেক্সি বাবা হব।
তুই তো আমাদের বাবা, বাবা চোদন শাস্ত্রীর জয়। বাবা আমার।
বল মা বল, তোর কি হয়েছে বল, হাতটা দে।
সাধু বাবা, আমার স্বামী না রোজের মদ গাঁজা খায়, আপনি কিছু একটু দিন, করে দিন কিছু একটু।
লে আমার ছাটের বল, লি যা। আমি তোকে আনতে যাবো যদি না ঠিক হয়।
চলো বৌদি, জয় চোদন শাস্ত্রীর জয়।
জয় চোদন শাস্ত্রী জয়।